এই ফ্রি ফায়ার খেলাইলে সরকার থেকে টাকা দেয় মাসে মাসে, তাও ফির।
দেখিস না ওমরা গুলো গেম খেলে কত উন্নতি করতেছে, তুই গেছিস হাইকবের ভাই। আয় আয়,
পেছনত মার, পেছনত মার। এ দের বাল, দিয়ে দে, মারি দিছে মোক বাল।
দূর বল, পাওয়ার নমই রিভাইভ দিবার, বারে বারে খালি মরিস।
জাউরের বেড়ার ঘরে মরণ মাটিও হয় না। ফজরে সকালে খরবা থেকে দিছে সারি, আসছে এখন ফ্রি ফায়ার খেলবার। মর মর, এলের মরণ মাটিও হয় না এলের।
ভাই তুই খালি আর একটা বার রিভাইভটা দে, আমার গোটা স্কোয়াড খাই দিব মার, দে দে খালি একটা বার রিভাইভ দে।
হে তো খেলা খেলা লাগবে না, তুই বাড়ি যা।
এই জাউরের বেটারা, তোমার মরণ মাটি হয় না? তোমার বাপ পুটকি শেষের কাম করবে না, তোমার আছেন ফ্রি ফায়ার খেলবার, তোমার মরণ হয় না? জাউরের বেটারা।
কি বেহে চাচা, তোমরা কি দেশটার উন্নতি হবার দিবেন না?
কিরি এমরা গেম খেলে কি উন্নতিটা করছে দেখো, যা জিজ্ঞেস করো।
তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কিরে বাবা, তোমরা গেম খেলে দেশের উন্নতি করতেছেন, এটা কেমন করি রে?
তোমরা ফির হইছেন কিছুই জানেন না। এই ফ্রি ফায়ার খেলাইলে সরকার থেকে টাকা দেয় মাসে মাসে, তাও ফির।
এ বাবা, তোদের কি টাকা দেয়?
আজাইরে ফেতলা বাড়ির বাবার নাও, টাকা না দিলে কি ময়মুরবির গাই খায়া জীবনে রিস্ক নিয়ে এলে গেম খেলামই? পাগলা পাইছেন মোক তোমরা।
মোরও তো একটা বেটা আছে। এ বাবা, মোরও বেটা কি এলে গেম খেলবার পাইবি?
এলিয়ে গেম খেলাইতে তো যোগ্যতা লাগাবে হে, তোমার বেটার আলাবান সেই যোগ্যতা আছে না নাই?
কি যোগ্যতা নাগে? এক নম্বর কথা দেখো শোনো,
যোগ্যতা কমসে কম তো একটা রিয়েলমি বা টেকনো লাগবে, আর তা না হইলে ইনফিনিক্স হলেও চলবে।
থাকিস বাবা, মোর বেটা তাহলে মুই এখন ডাকে আনো। কি রে, মোর বেটাটা করে গেল রে? কি রে, কই রে, করে তুই?
আব্বা মই এটে।
এ জাউরের বেটা বেরাও, তুই হাইকবের গেছিস, মাইসে গেম খেলে উন্নতি করতেছে, তুই হাইকবের গেছিস। জাউরের বেটা বেরাও বেরাও।
কি হইছে আব্বা, কি হইছে? এত চিল্লাচিল্লি করতেছেন কে?
কথা কথা বাদ দে, আয় তাড়াতাড়ি আয়। তুই গেছিস হাইকবের, হ্যাঁ? দেখিস না ওমরা গুলো গেম খেলে কত উন্নতি করতেছে, তুই গেছিস হাইকবের ভাই। আয় আয়, মাইসে সব ফ্রি ফায়ার খেলে উন্নতি করে, আর তুই সুতো সুতো পারিস ভাই। এ বাবা, এই যে মোর বেটা ধরে নিয়ে আসো, দেখো তো কি করা যায়।
শোকে ঠিক আছে, কিন্তু মোবাইল নিয়ে আসছে।
মোবাইল টোবাইল একটা শোকায় আছে, এটা কেমন করে শিখে লাগবে শিখাও।
আব্বা এলে গেমটা মুই খেলবার পার না আব্বা।
সুধীর বেটা কি কয় রে, তুই গেম না খেলাইলে বাড়িতে ভাত পাবো তুই? ভাত পাবো বাড়িতে তুই?
মুই খেলবার না, এলে গেমটা মুই খেলবার না।
চাচা তোমরা তো খুব বকর বকর করেন, এরা তোমার বেটাই কেমন খেলায়, এরা কি করবেন?
এ আয় তো, এতি আয়, এতি আয়। বাবা, ওই গেম টেম না খেলায় নাই, তুই চুল কাটিয়ে ভাতের নাগাল বানাস, তুই চুল কাটিয়ে ভাতের নাগাল বানাস। মাইসে চ কি সুন্দর সকালবেলা উঠে মোবাইল ধরে গেম খেলবা যায়, আর জাউরের বেটা গাইড ধরে পড়বে বসছে। তুই পড়াপড় উন্নতি করবি বাবু।
আব্বা, কথায় আছে না, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, দেখেন একদিন মুইও গাড়িত চড়িম।
মুই তো বসছো তুই গাড়িত চড়বু, কিন্তু যে সে গাড়িত নয়, ওই ঠেলা গাড়িতে চড়া লাগবে তো।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন?
তোর কি মন টান চায় না যে গেমটা খেলে বাপটার নামটা কেন উজ্জ্বল করো? জাউরার বেটা খালি সারাদিন পড়া নিয়ে বসছিস। মাইসের বেটা ফজরে উঠি গেম খেলবার গেছে, আর মোর বেটা ধোপা পড়া পড়বে বসছে। পড়া পড়ে কি হইবে বে তোর? কি করে বাবু তুই?
শালার কোন মাথা পালাত পন্নু রে। ছোটবেলায় ভাবছি নু পড়ালেখা করি মুখ উজ্জ্বল করে, এলা বেলে গেম খেলে বেলে মুখ উজ্জ্বল করে।
তুই কিছু করলু নাকি রে?
না আব্বা, কিছু কও নাই।
যা, তোর নাগান বেড়ার আশা মুই করো না, তুই জাহান্নামে চৌরাস্তা চলি যা, যা।
তোমার এগুলা খরতাল তোমার কাছে তো থুন, মুইয়া থাকবো না তোমার বাড়িতে।
আ।
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি।